প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। সাম্প্রতিক ইসরায়েলের গাজা হামলায় হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে। প্রতিবাদ প্রতিরোধে ঝাঁপিয়ে পড়েছে হামাস যোদ্ধারা। নানা কৌশলে পরাস্ত করতে চাইছে চিরশত্রু ইসরায়েলকে। আর কৌশলের অনবদ্য সৃষ্টি ছিল হামাসের টানেল নেটওয়ার্ক। আর তারই বিশদ পরিবেশন করছি আজ। দয়া করে আমাদের সাথেই থাকুন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সহায়তা করুন। তাহলে শুনুন, গাজা শহরের নিচে ফিলিস্তিনি মুক্তিকামী গোষ্ঠী হামাস দ্বারা নির্মিত সুড়ঙ্গের একটি বিশাল নেটওয়ার্ক রয়েছে। ইসরায়েলি হামলায় বিধ্বস্ত শহরের অনেক বহুতল ভবনগুলোর মধ্যে কিছু প্রবেশপথ লুকিয়ে আছে, অন্যরা শহরের বাইরে বালুকাময় টিলায় লুকিয়ে আছে। ব্যক্তিগত বাড়ি, রাস্তার নিচ, ছিটমহলের প্রায় প্রতিটি এলাকায় জালের মতো শত শত মাইল ছড়িয়ে রয়েছে এই আন্তঃসংযোগীয় প্যাসেজ বা টানেল, যার নাম দিয়েছে ইসরায়েলেরা গাজা মেট্রো। হামাস যা দুই হাজার সাত সাল থেকে গাজা স্ট্রিপ নিয়ন্ত্রণের পর তারা পাঁচশো কিলোমিটার বা তিনশো দশ মাইলেরও বেশি টানেলের একটি নেটওয়ার্ক গড়ে তুলেছে, যা প্রায় নিউ ইয়র্ক পাতাল রেলের অর্ধেক দৈর্ঘ্যের সমান। ইসরায়েলেরা যার নাম দিয়েছে গাজা মেট্রো। ইসরায়েলের হামাসদের সাতই অক্টোবরের হামলায় আটক জিম্মিদের এই টানেলে আটক রাখা হয়। কিছু টানেলের নকশা দেখে ইসরায়েলীয় কমান্ডারগণ বিস্ময় প্রকাশ করে। বিশেষ করে সবচেয়ে বড় টানেলটি খুঁজে পায়, যার মধ্যে গাড়ি চালানোর মতো যথেষ্ট প্রশস্ততা রয়েছে। কংক্রিট এবং লোহা শক্তিশালী টানেলটি তিন মিটার বা দশ ফুট ব্যাস ছিল এবং চার কিলোমিটার বা দুই পয়েন্ট পাঁচ মাইল দীর্ঘ, যা উত্তর গাজা শহরে পৌঁছানোর মতো যথেষ্ট ছিল। সেখানে বিদ্যুৎ এবং বায়ু চলাচল সরবরাহের জন্যে তারের এবং পাইপিংয়ের সাহায্যে টানেলটি মাটির পঞ্চাশ মিটার গভীরে একটি র্যাম্পের নিচে নেমে গেছে। সাতই অক্টোবর হামাসদের হামলায় আক্রমণ করা স্থানগুলির মধ্যে অ্যারেজ অন্যতম। এই টানেলটি হামাস যোদ্ধাদের সীমান্ত এলাকায় নিয়ে যাওয়ার জন্য ডিজাইন করা হয়েছিল। নরম মাটিতে গাজায় যে ধরনের বালুকাময় বা দোআঁশ মাটির ধরন, সেটাকেই সাধারণত নরম মাটি বলে। তাতে হামাসের পক্ষে টানেল খনন করা খুবই সহজ ছিল, যা ইসরায়েলিদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছিল। এমনকি ভূমধ্য উপসাগরীয় উপকূলের কাছাকাছি টিলাগুলি, যা পানি অনুপ্রবেশের জন্য ঝুঁকিপূর্ণ, সেখানেও বিল্ডিং উপকরণ ও সংস্থান ছিল, যা দ্বারা টানেলটি নির্মাণ করা যায়।
হামাস টানেল নির্মাণের যথেষ্ট অর্থ ও জনশক্তি ব্যয় করেছে। গভীর খননের জন্য আরও সংস্থান, আরও শক্তির প্রয়োজন, যা হামাসের ছিল। বিশেষজ্ঞরা মনে করেন মাটির বালুকাময় প্রকৃতি অবশ্যই হামাসদের জন্য এটি সহজ করে দিয়েছে। আর নরম বালুকা মিশ্রিত আলগা মাটি আসলে টানেল ধ্বংস করার জন্যে ইসরায়েল বোমা বর্ষণ কমিয়ে দিয়েছিল, কারণ তারা জানে নরম মাটি বোমার বিস্ফোরণ ক্ষমতা কমিয়েই দেয়, বাড়ে না। অনেক টানেলে বাথরুম, রান্নাঘর, এমনকি মিটিং রুমও রয়েছে। টানেলের মেঝে বালির, কিন্তু দেওয়াল এবং ছাদ কংক্রিট দিয়ে সারিবদ্ধ এবং ছোট ছোট রাস্তা যা ট্রেনের টানেলের মতো। যে কোনো মানুষ সোজা হয়ে সেখানে হাঁটতে পারে। ভেতরে বসে আপনি বাইরের কোনো আওয়াজই শুনতে পারবেন না, সে যদি বিমানও হয়। অনেকে মনে করেন হামাস ইচ্ছাকৃতভাবে জনবহুল এলাকায় এই টানেল নেটওয়ার্ক গড়ে তুলেছে যাতে সাধারণ মানুষকে মানব ঢাল হিসেবে ব্যবহার করা যায়। এমনিতেই জনবহুল এলাকায় ইসরায়েলি বোমা হামলায় ব্যাপকভাবে হতাহত বেড়েছে এবং বিশ্ব নিন্দার ঝড়েও উঠেছে। এই পর্যন্ত হামাসের প্রায় পনেরোশোটি টানেলের খবর প্রকাশ পেয়েছে। চৌকস হামাসরা টানেলের মাটি ও ভূমধ্যসাগরে ফেলে দিয়েছে, যার কোনো চিহ্ন সাধারণ মানুষ বা কোনো সংস্থা দেখতে না পারে। ধন্যবাদ।